পুনর্জাগরণ অনুষ্ঠানমালায় ভূষিত জুলাইয়ের মায়েরা শীর্ষক অনুষ্ঠানে আয়োজিত অভিভাবক সমাবেশ ও মাদার্স অফ ডে সহ জুলাই নিয়ে নির্মিত চলচ্চিত্র প্রদর্শন। আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি এবং আজকের জুলাই যোদ্ধারা এবং আজকের যাদের নিয়ে এই সমাবেশ, সেই জুলাই মায়েরা, তাদেরকে আমি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে জুলাইয়ের রক্তিম শুভেচ্ছা এবং আরো যারা এখানে আছেন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি জুলাইয়ের রক্তিম শুভেচ্ছা। প্রিয় সহযোদ্ধারা, আমিও একজন জুলাইয়ের যোদ্ধা। আমরা সেদিন সেই জুলাইয়ে আমরা ছাত্র জনতার আন্দোলনে আমরাও শরিক হয়েছিলাম এবং আমরাও জাতীয়তাবাদী দলের শক্তিরা তাদের পাশে থেকে সেদিন সহযোগিতা করেছি এবং সেই আওয়ামী লীগ ফ্যাসিস্ট এবং প্রশাসনের যে দুঃশাসন আমাদের উপর চালিয়েছিল, সেদিন আমরা প্রতিটা মুহূর্ত যেন মনে রয়েছে আমাদের প্রতিটা বছরের সমান। আমরা ছিলাম সেদিন মোস্ট ওয়ান্টেড, আমাদের উপরে গুলি চালিয়েছিল। সেদিন দেখেছি যে বিভিন্ন বাসা থেকে মায়েরা কিভাবে আমাদেরকে সহযোগিতা করেছে এবং আসলে আজকে যে মায়েদের অনুভূতি আমরা শুনেছি, সেই মায়েদের অনুভূতির সাথে একত্রতা ঘোষণা করে আমি বলতে চাই, মায়েদের এই যে কষ্ট, একটি সন্তানকে অনার্স পর্যন্ত নিয়ে এসেছে, তার যে কষ্ট, তার যে সেই যুদ্ধ করে তার সন্তানকে এই পর্যন্ত নিয়ে এসেছিল, কিন্তু সেই সন্তানকে সে বাঁচাতে পারেনি। আজকে আমাদের সবার চোখেই কিন্তু অশ্রু এসেছে। আসলে এই অনুভূতি কেউ মানে কোনো ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না। আমি বলতে চাই, যারা সেদিন এই জুলাই আন্দোলনে শহীদ হয়েছিলেন, আসলে তাদেরকে আমাদের উচিত এবং আমরা সবাই চাইব তাদের সেই জুলাই সনদ তারা পাক। মুক্তিযুদ্ধে যদি মুক্তিযোদ্ধাদের যদি সনদ হয়, তাদেরও সনদ হবে ইনশাআল্লাহ।
এবং আগামী দিনে আমরা চাই একটা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হবে, আর কোনো ফ্যাসিস্টের এই বাংলাদেশের জন্ম হবে না। আসলে এখানে আমরা কোনো রাজনৈতিক বক্তব্য দিব না, আমরা এসেছি মায়েদের কথা শুনতে, মায়েদের সাথে একাত্মতা ঘোষণা করতে। এবং এই যে মায়েদের কষ্ট, তাদের যে চাওয়া, আসলে আমরা পূরণ করতে পারবো না, কারণ তাদের সন্তানকে আর ফিরিয়ে দিতে আমরা পারবো না। তাদের পাশে থেকে যতটুকু সহযোগিতা করা যায় আমরা সবাই সহযোগিতা করব এবং রাষ্ট্রকেও বলবো তাদের সহযোগিতা করতে। আমি সেদিন আরো একটি দেখেছি যে মা যে কত শক্তিশালী হয়, একটা ছেলেকে ফ্যাসিস্ট ধরে নিয়ে যাচ্ছে, একজন মা এসে তার পিঠ চাপড়ে বলছে যে বাবা এগিয়ে যাও, তুমি এই দেশকে স্বাধীন করবে, ইনশাল্লাহ আমি তোমার সেই যুদ্ধে তোমার পাশে আছি। আসলে মায়েরা সেদিন বীরত্ব দেখিয়েছেন, সন্তানদের চিকিৎসার জন্য আমি দেখেছি দৌড়ে গেছে, তাদেরকে পানি দিয়েছে, তাদের যতটুকু খাবার দেওয়ার দরকার ছিল চেষ্টা করেছে। আমরা সেদিন এই বরিশালে যে যুদ্ধ হয়েছিল সেই জুলাইয়ে আমরা সম্মুখ ভাগ থেকে সেই যুদ্ধ করেছি এবং সেদিন আমরা সবাই ওই আমাদের স্পট ছিল নতুনাবাদে, দেখেছি যে কিভাবে অকাতরে।